বিয়ের আগের রাতেই ডাকাতের হানা, অস্ত্রের মুখে জিম্মি কনের পরিবার, লুট স্বর্ণালংকার ও নগদ টাকা। স্বপ্ন ছিল কন্যা সাথী রায়ের বিয়েকে ঘিরে আনন্দ উৎসবের, অথচ ঘুম ভাঙল কান্নায়, আতঙ্কে আর সর্বত্র লুটের শোকগাথায়। একদিকে মেয়ের বিয়ের প্রস্তুতিতে মশগুল পরিবার, অন্যদিকে রাতের অন্ধকারে নেমে আসে এক ভয়াবহ দুঃস্বপ্ন। কুষ্টিয়ার খোকসা উপজেলার ইসলামপুর গ্রামের কৃষক বিধান কুমার রায়ের বাড়িতে ঘটে যায় এক নির্মম ডাকাতির ঘটনা। জানা গেছে, ইসলামপুর গ্রামের কৃষক বিধান কুমার রায়ের মেয়ে সাথী রায়ের বিয়ে উপলক্ষে বাড়িতে চলছিল প্রস্তুতি। কন্যা সাথী রায় খোকসা সাইদুর রহমান মন্টু কলেজের ইন্টারমিডিয়েটের দ্বিতীয় বর্ষের ছাত্রী। বিধান কুমার রায় জানান, বিশে জুলাই রাত আনুমানিক আড়াইটের দিকে মুখোশধারী দশ থেকে বারো জনের একটি সংঘবদ্ধ ডাকাত দল হঠাৎ তাদের বাড়িতে হামলা চালায়। ডাকাতরা পরিবারের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে ঘর তছনছ করে লুট করে নেয় পরিবারের স্বর্ণালংকার, রূপা এবং নগদ টাকা। এ বিষয়ে বিধান কুমার রায় জানান,
দেখি আমি মানে তার যখন ই করে তখন শব্দ হয়, শব্দ হলে আমি উঠিয়ে উঠানে আসি, মানে বিয়ের এই এতে। তারপর ওরা ঢুকিয়ে চার পাঁচজন একসাথে এসে আমাকে অ্যাটাক করে হাত পিছনে দিয়ে বাঁধে এবং চোখ টোক বাঁধিয়ে ফেলে। তারপরে আমি কিছু দেখতে পাই না।
আচ্ছা,
তারপরে ওরা দরজা খুলতে মুখ খুলে দিল, তারপর করে দরজা খুলতে বল, তারপরে আমি বললাম, তারপর ওরা খুলে দিল। তারপর ওরা সোনা দানা কিছু টাকা পয়সা এগুলো নিতে। আমার আত্মীয় স্বজনের কাছে আছে, আর আমার বাড়ির যে স্ত্রী তার কাছে কানের দুল, নাকেরই, আর আমার মেয়ের তোড়া, মেয়ের একটা এই বালি, আর আমার যে আত্মীয় তার একটা মালা, হাতের চুড়ি আর কানের দুল, কানের দুল, এইগুলো নেছে। আর আমার আছে আমার এক আত্মীয় মেয়ে, তার একটা তোড়া এনেছে, আর তিনটে মোবাইল এনেছে।
কাউকে কি চিনতে পারছেন? কতটুকু গহনা ছিল? নগদ টাকা নিয়েছে?
নগদ টাকা ওই সর্বমোট আত্মীয় স্বজন মিলিয়ে আমি প্রথমে ডয়ার দশ হাজার ছিল সেই দিয়ে হচ্ছে জানছি, পরে এখন তদন্ত করে দেখি ওই পঞ্চাশ ষাট কি সত্তর হাজার হবে, মানে জায়গায় জায়গায় থোয়া ছিল ওই সদাই করার জন্য, জায়গায় জায়গায় সামথিং ওই সত্তর ষাট হাজার এইরকম টাকা হবে।
গত রাত্রি আমি দুই মেয়ে নিয়ে এই ঘরে শুয়েছিলাম, আমার স্বামী বারান্দায় শুয়েছিল, আর ওইদিকে আমার বোন, মা, বড় মা ওইদিকে শুয়েছিল। প্রথমে আসে তাকে বাঁধিয়েছিল, বন্দুক টন্দুক দিয়ে এ করেছিল, তারপরে মারধর করে বলেছিল দরজা ভাসাতে। তারপরে আমি ঠিক করে আমি বলছি চোর হয়তো আছে, তাই দরজা ভাসাতে। তারপরে বাদ দিয়ে টাকা পয়সা গয়নাগাটি যা যেটা ছিল নিয়ে।
কাউকে কি চিনতে পারছেন?
আমাদের তো বেঁধে তুলছিল, আমরা কিভাবে করবো?
বাড়ির মেয়েদের বেঁধে রাখছিল,
হ্যাঁ, মুখ টুক হাত সব বাঁধা, কাপড় চোপড় দিয়ে, আমাদের কাপড় চোপড় দিয়ে বাঁধে কাটেছে, কাপড় চোপড় দিয়ে।
কি দিয়ে পাচ্ছে?
স্থানীয়দের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিয়ের ঘর এখন শোকাগ্রস্ত পরিবেশে পরিণত হয়েছে। কনের আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা এমন ঘটনায় দুঃখজনক ক্ষোভ প্রকাশ করেছেন।
আমাদের বাড়ির আলো আগে বন্ধ করা হয়ে গেছে, মানে আমার বাড়ির অন্ধকার, এই আলোয় দোয়া এই জায়গা। এখন আমরা দরজা খুলে দেখি আমার বাড়ির ভিতরে একদম অন্ধকার।
মানে আলোটা কি আপনার বাড়ি আগে অফ করছে?
হ্যাঁ, আমার বাড়ি আগে অফ করে। ওই দিক থেকেই তার না, বিদ্যুৎ এই জায়গাতে গেছে, কিন্তু অফ করেছে আগে ওইদিকে।
আ- আপনার বাড়ি থেকেই তো এখানে বিদ্যুৎ নেয়? আগে ওইদিকে অফ করছে না?
হ্যাঁ,
এই অফটা কয় দিকে, কয়টার দিকে করছে?
এখন সেটা বলতে পারবো না। আমরা উঠেই মানে শুনে উঠেই দেখছি আলো।
তখন তো আপনার বাড়ি আলো ছিল না।
না, সেখন আমার বাড়ি আলো ছিল না। এদিকে আমার বাড়িতে আরো চুলা টুলা কাটে রান্না হচ্ছে, দৌড়াদৌড়ি করে আসাও যাচ্ছে না। ধান ঘরেতে বাড়াইছি, গেটের তালা খুলেছি।
এ বিষয়ে খোকসা থানার officer in charge Sheikh Moinul Islam বলেন, ঘটনাটি আমরা গুরুত্ব সহকারে তদন্ত করছি। অপরাধীদের শনাক্ত করে আইনের আওতায় আনার জন্য অভিযান চলছে। উল্লেখ্য, পার্শ্ববর্তী এলাকার সুকুমার বিশ্বাসের ছেলে সমীর বিশ্বাসের সাথে সাথীর বিয়ের দিন ধার্য ছিল আজ। তবে বিয়ের আগেই এমন লোমহর্ষক ঘটনা পুরো পরিবারের মানসিকভাবে ভেঙে পড়েছে। এলাকাবাসী দ্রুত তদন্ত ও ন্যায় বিচারের দাবির পাশাপাশি নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। Mohammad Nur Alam pappu, Khoksa, Kushtia.